আজকের গল্প সৈয়দ মুস্তাফা আলীর লেখা বিষের বিষ। সৈয়দ মুস্তাফা আলী জন্মেছিলেন চোদ্দই অক্টোবর উনিশশো তিরিশ সালে। তিনি ছিলেন একজন বিশিষ্ট বাঙালি জাতির লেখক। তিনি মারা যান চৌঠা সেপ্টেম্বর দু হাজার বারো সালে। আজকের গল্প বিষের বিষ। প্রধান চরিত্রে রয়েছে আগা আহমদ এবং তার স্ত্রী মালিকা খানাম। গল্প পাঠে আমি রয়েছি সায়ন্তিকা। শুরু হচ্ছে বিষের বিষ। আগা আহমদের প্রাণ অতিষ্ঠ। এক ফোঁটা মেয়ে তার বউ মালিকা খানমোটা, ফু দিলে উড়ে যাওয়ার কথা, কিন্তু সেই যে সাত সকালে ভোরবেলা থেকে ক্যাট ক্যাট আরম্ভ করে, তার থেকে আগা আহমদের নিষ্কৃত নেই। মিনসে হাড় হাভাতে ড্যাকরা হেন গাল নেই যেটা আগা আহমদকে দিনে নিয়ে যেন পঞ্চাশ বার শুনতে হয় না। আর গয়নাগাটি নিয়ে গঞ্জনা, সে তো নিত্যকার রুটি পনির, এবং সেই সামান্য রুটি পনিরটুকু যদি ভালো করে আগা আহমদের সামনে ধরতো, তবুও না হয় সেসব কিছু চাঁদ পানা মুখ করে সয়ে নিত। কিন্তু সে রুটি অধিকাংশ দিন পোড়া এবং পনিরের ওপর যে মশনে পড়েছে সেটা চেঁচে দেবার গরজও বিবিজানের নেই। আগা আহমদ তিন মজুর, খিদে পাই বড্ডই। ব্যাপারটা চরমে পৌঁছল বিয়ের বিশ বছর পর একদিন যখন আগা আহমদ কি একটা খুঁজতে গিয়ে আবিষ্কৃত করলো মালিকা খানাম নিজের খাবারের জন্য লুকিয়ে রেখেছে মুড়মুড়ে রুটি, ভেজা ভেজা কাবাব, টনটনে সেদ্ধ ডিম এবং তেলে তেলে আচার। সে রাত্রে আগা আহমদ খেল না। বউ ঝঙ্কার দিয়ে বলল, ও আমার লবার পত্তুর রে, রুটি পনির আর রুচে না, কোথায় পাবো আমি কাবাব আন্ডা আমার আগাজানের জন্যে? এটি সেই কাবাব আন্ডা যা বউ নিজে খেয়েছে। স্থির করলো ওকে খুন করবে, নতুন করে তালাক দিয়ে লাভ নাই, অনন্ত একশো বার দেওয়া হয়ে গিয়েছে। মালিকা খানাম মুখ বেঁকিয়ে আপন কাজে চলে যায়। ওরা থাকে বনের পাশে, পাড়া প্রতিবেশীও কেউ নেই যে মালিকা খানামকে এসে বলবে তোমার স্বামী যখন তোমাকে তালাক দিয়েছে তখন তার ওপর ওর সঙ্গে সহবাস ব্যভিচার, আর থাকলেই বা কি হতো, কেউ কি আর সাহস করে আসতো? আগা আহমদের মনে পড়ল গত পনেরো বছরের মধ্যে কেউ তাদের বাড়িতে আসেনি। শুয়ে শুয়ে সমস্ত রাত ধরে আগা আহমদ প্ল্যান করলো খুন করা যায় কি প্রকারে। সকালবেলা বনে গিয়ে খুঁড়ল গভীর একটা গর্ত, তার উপর কঞ্চি কাঠ ফেলে উপরটা সাজিয়ে দিল লতা পাতা দিয়ে। বিকেলের ঝোঁকে বউকে বলল, গাটা ম্যাজ ম্যাজ করছে, একটু বেড়াতে যাবে? বউ তো খিলখিল করে হাসছে চোচা দশ মিনিট, তারপর চেঁচিয়ে উঠে বলল, আহা, কত যাবো মা গো, মিনিষের পরনে আবার সোয়াগ লেগেছে। আগা আহমদ নাছোড় বাঁধা, বহু মেহনত করে গা গতর পানি করে গর্তটা তৈরি করেছে সে। শেষমেশ বউ রাজি হলো, বেড়াতে নিয়ে গেল বনে। কৌশলে বউকে স্টিয়ার করে করে গর্তের কাছে নিয়ে গিয়ে দিল এক মোক্ষম ধাক্কা। তারপর ফের বাঁশকঞ্চি লতাপাতা সহযোগে গর্তটি উত্তম রূপে ঢেকে দিয়ে আগা আহমদ তার পীর মুর্শিদকে শুকরিয়া জানাতে জানাতে বাড়ি ফিরল। রান্না করতে গিয়ে বাড়িতে অনেক কিছুই আবিষ্কৃত হলো। হালুয়া, মোরব্বা, তিন রকমের আচার, ইস্তিক উত্তম হরিণের মাংসের শুটকি। পরমানন্দে অনেকক্ষণ ধরে আমাদের আগা রান্না বান্না সেরে আহার আদি সমাপন করল। ক্যাটকেটানি না শুনে না শুনে আজ তার চোখে নিদ্রা আসবে এ কথা যতবার ভাবে ততই তার চিত্তকাশে পুলকের হিল্লোল জেগে ওঠে। পরদিন কিন্তু আগা আহমদের শান্ত মনের এক কোণে কালো মেঘ দেখা দিল। হাজার হোক তার বউ তো বটে, তাকে ওরকম মেরে ফেলাটা। বিয়ের সময় হজরত মোহাম্মদের নামে সে কি শপথ নেয়নি যে তাকে আজীবন রক্ষণাবেক্ষণ করবে? কিন্তু ওদিকে আবার সেই দুশ্মনটাকে ফের বাড়ি ফিরিয়ে নিয়ে আসতে তো মন চায় না। এ অবস্থায় আর পাঁচজন যা করে আগা আহমদও তাই করলো। যাককে ছাই, গিয়ে দেখিয়ে আসি না বেটি গর্তের ভেতর আছে কিরকম, সেই দেখে মনস্থির করা যাবে। গর্তের মুখের পাতা সরাইতেই ভিতর থেকে পরিত্রাহী চিৎকার, আল্লাহর ওয়েস্তায়, রসুলের ওয়েস্তে, আমাকে বাঁচাও। কিন্তু কি আশ্চর্য, এ তো মালিকা খানমের গলা নয়। আরো পাতা সরিয়ে ভালো করে তাকিয়ে আগা আহমদ দেখে, বাপরে বাপ, এক বড়া কালো নাক, কুলোপানা চক্কর গখরো সাপ, সে তো চেঁচাচ্ছে, বাঁচাও বাঁচাও, আমি তোমাকে হাজার টাকা দেব, লক্ষ টাকা দেব, আমি গুপ্তধনের সন্ধান জানি, আমি তোমাকে রাজা করে দেব। সম্বিতে ফিরে আগা আহমদের হাসিও পেল। সাপকে বললে, তা তুমি তো কত লোকের প্রাণ নির্ভয়ে হরণ করো, নিজের প্রাণটা দিতে এত ভয় কিসের? ঘেন্নার সঙ্গে সাপ বললে, ধাত্তর তোর প্রাণ, প্রাণ বাঁচাতে কে কাকে সাজছে? আমাকে বাঁচাও এই দুশ্মন শয়তানের হাত থেকে, এই রমণীর হাত থেকে। তারপর ডুকরে কেঁদে উঠে বললে, মা গো মা, সমস্ত রাত কি ক্যাটকেট কি বকাটাই না দিয়াছে। আমি ড্যাগরা, আমি মন্দা মিনসে হয়ে একটা আবলা, হ্যাঁ অবলাই বটে, নারীকে কোনো সাহায্য করেছি নে, গর্ত থেকে বেরোবার কোনো পথও খুঁজি নে, আমি একটা অপদার্থ ষাঁড়ের গোবর। আমি। আগা আহমদ বললে, তা ওকে একটা ছোবল দিয়ে খতম করে দিলে না কেন? হ্যাঁ? চিলচিচানি ছেড়ে সাপ বললে, আমি ছোবল মারবো ওকে? ওর গায়ে যা বিষ তা দিয়ে সাত লক্ষ কালনাগিনী তৈরি হতে পারে। ছোবল মারলে সঙ্গে সঙ্গে ঢলে পড়তুম না। স্বার্থ কোন ওঝা, ওসব পাগলামি রাখো, আমাকে তুমি গর্ত থেকে তোলো দেখি। তোমাকে অনেক ধন দৌলত দেব, পশু পক্ষী সাপ বিচ্ছুর বাদশাহ সুলেমানের কসম। রূপ কথা নয়, সত্য ঘটনা বলে দেখা গেলে মালিকা খানমেরও অনেকখানি পরিবর্তন হয়ে গিয়েছে।
এক রাত্রি সর্পের সঙ্গে সহবাস করার ফলে। কারণ এতক্ষণ ধরে একটি বারও স্বামীকে কোনো কড়া কথা বলেনি। এটা একটা রেকর্ড। কারণ ফুরসজ্জা রাত্রেও নাকি সে মাত্র তিনটি মিনিট চুপ করে থেকেই ক্যাটকেটে নিয়ে আরম্ভ করে দিয়েছিল। মালিকা খানাম মাথা নিচু করে বললে, ওরা গুপ্তধনের সন্ধান জানে। আমাদের আগা আহমদের টাকার লোভ ছিল মারাত্মক। সাপকে সুলেমানের তিন কসম খাইয়ে গর্ত থেকে তুলে নিল। বউকেও তুলতে হলো, সেও শুধরে গেছে জানিয়ে অনেক কিরে কসম কেটেছিল। সাপ বললে, গুপ্তধন আছে উত্তর মেরুতে, বহু দূরের পথ, তার চেয়ে অনেক সহজ পথ তোমাকে বাতলে দিচ্ছি। শহর কোতলায়ের মেয়ের গলা জড়িয়ে ধরবো আমি। কেউ আমাকে ছাড়াবার জন্য কাছে আসতে গেলেই মেয়েকে মারতে যাবো ছবল। তুমি আসা মাত্রই আমি সুরসুর করে সরে পড়ব। তোমাকে দেবে বিস্তর এনাম, এন্তের ধন দৌলত, কিন্তু খবরদার ওই একবার অতি লোভ করে যেও না। শহরে এমনই তুলকালাম কাণ্ড যে তিন দিন যেতে না যেতেই সেই বনের প্রান্তে আগা আহমদের কানে পর্যন্ত এসে পৌঁছল কোতোয়াল নন্দিনীর জীবনে মরণ সমস্যার কথা। তিন দিন ধরে তিনি অচৈতন্য, গলা জড়িয়ে কালনাগ ফসফস করছে। কত আর লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে, তবু সাপুড়েরাও নাকি কাছে ঘেঁষছে না। বলছে উনি মা মনসার সাপ। প্রথমটা তো আগা আহমদকে কেউ পাত্তাই দেয় না। আরে ওঝা বদ্যি হদ্দ হল, এখন ফার্সি পড়ে আগা, কি বা বেশ কি বা ছিরি। কোতোয়ালের কানে কিন্তু খবর গেল, বন থেকে এসেছে ওঝা, পেটে এলেম বোঝা বোঝা। ছবি চেহারা দেখে তিনিও বিশেষ ভরসা পেলেন, কিন্তু তখন তিনি শ্মশান চিকিৎসার জন্যও তৈরি। সে চিকিৎসা ডমি করুক, চারালেও সই। তারপর যা হওয়ার কথা ছিল তাই হলো। ওঝা আগা আহমদ ঘরে ঢোকা মাত্রই সেই কালনা কোথা দিয়ে যে বেরিয়ে গেল কেউ টেরটি পর্যন্ত পেল না। কোতোয়াল নন্দিনী উঠে বসেছেন, তার মুখে হাসি ফুটেছে। কোতোয়াল সাহেবের চেহারা প্রসন্ন বদান্যতায় মোলায়েম হয়ে গিয়েছে। আগাকে লক্ষ টাকা তো দিলেনই, সঙ্গে সঙ্গে তাকে করে দিলেন তার বাড়ির পাশের বনের ফরেস্ট অফিসার। এইবার আগা দুবেলা প্রাণ ভরে বাচ্চা হরিণের মাংস খেতে পারবে। আগা সুখে আছে। সোনা দানা পরে মালিকা খানামও অন্য ভুবনে চড়ছেন। ক্যাটক্যাট করে কে? তাছাড়া এখন আর বিস্তর দাসী বাদী, ওদের তম্ভি তম্বা করতে করতেই দিন কেটে যায়। কর্তাও বৈঠকখানায় ইয়ার বক্সি নিয়ে। ওমা, এক মাস না এক মাস যেতে খবর রটল উজির সাহেবের মেয়ের গলা জড়িয়ে ধরেছে একটা সাপ। কোন সাপ? সেই সাপটাই হবে, আর কোনটা? এবারে দশ লক্ষ টাকার এনাম। কিন্তু সঙ্গে সঙ্গে পায়েক বড় কন্দাজ পেয়াদা নফর ছুটে আগা মাহমুদের বাড়ির দিকে।
হাতের কাছে ওঝা, সহজ হলো খোঁজা। কিন্তু আগা আহমদের বিলক্ষণ স্মরণে ছিল, কাল না খবরদার করে দিয়েছে অতি লোভ ভালো না, সাপ সরাতে একেবারে বেশি না যায়। সে যতই অমত জানাই, ইয়ার বক্সি ততই বলে, হুজুরের কি কপাল, বাপ মার আশীর্বাদ না থাকলে এমন ধরা কখনো হয়? আগাকে জোর করে পালকিতে তুলে দেওয়া হলো। এবারে সাপ চুলচুল করে তার দিকে তাকিয়ে বললে, তোমার খাই বড্ড বেড়েছে না? তোমাকে না পই পই করে বারণ করেছিলুম একেবারে বেশি আসবে না, তবুও যে এসেছো। তা সে যাকে, তুমি আমার উপকার করেছো বলে তোমাকে এবারের মতো ছেড়ে দিলুম, কিন্তু এই শেষবার আজ যদি আসো তবে তোমাকে মারব ছোবল তিন সত্যি। দশ লক্ষ টাকা এবং তার সঙ্গে পাঁচশো ঘোড়ার মনসব পেয়েও নওয়াব আগা আহমদের দিন যান সাহারার মতো শুকিয়ে গিয়েছে। মুখ দিয়ে জল নামে না, পেটে রুটি সয় না। কাল নাগ আবার কখন কোথায় কি করে বসে আর সে ছোবল খেয়ে মরে। স্থির করলো ভিন দেশে পালাবে সে। ঠিক সেই দিনই স্বয়ং কোতোয়াল সাহেব এসে উপস্থিত। বিস্তর আদর আপ্যায়ন, হস্তচুম্বন, কণ্ঠলিঙ্গন। কোতোয়াল সাহেব গদগদ কণ্ঠে বললেন, ভাই নওয়াব সাহেব, তোমার কি কপাল, তামাম দেশের চোখের মণি, দিলের রশ্মি, রাজকুমারীর প্রাণ উদ্ধার করে তুমি হয়ে যাবে দেশের মাথার মুকুট। চলো শিগগিরই, সেই হারামজাদা কালনাগ আবার এসে জড়িয়ে ধরেছে শাহজাদির গলা। নওয়াব আগা আহমদ জড়িয়ে ধরলেন কোতোয়ালের পা। হাউমাউ করে কেঁদে নিবেদন করলে সে কোন ফাটা বাঁশের মধ্যিখানে পড়েছে। কোতোয়ালদের হৃদয় মাখন দিয়ে গড়া থাকে না। হুকুম দিলেন, চিড়িয়া বন্ধ করো পিঞ্জরামে। পালকিতে নওয়াব আগা আহমদ, দুপাশের লোক তার জয়ধ্বনি জিন্দাবাদ করছে। এক ছড়কা থেকে কোতোয়াল নন্দিনী, অন্য ছড়কা থেকে উজির জাদি তাঞ্জামের ওপর পুষ্পমাল্য বর্ষণ করলে। আগা আহমদ মুদ্রিত নয়নে মুর্শিদ মৌলার নাম আর ইষ্টমন্ত্র জপছে। স্বয়ং বাদশা তাকে হাতে ধরে রাজকুমারীর দোরের কাছে নিয়ে এলেন। আগা আহমদ ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। কালনাগ হুঙ্কার দিয়ে উঠল, আবার এসেছিস হতভাগা? এবার আর আমার কথা নড়চড় হবে না। তোর দুই চোখ দুই ছোবল মেরে ঢেলে দেব আমার কুল্লে বিষ। আগা আহমদ অতি বিনিষ্ট কণ্ঠে বললেন, আমি টাকার লোভে আসিনি। তুমি আমাকে অগুনতি দৌলত দিয়েছ, তুমি আমার অনেক উপকারও করেছ, তাই তোমার একটা উপকার করতে এলুম। এই দিক দিয়ে যাচ্ছিলুম, শুনলুম তুমি এখানে। ওদিকে সকালবেলা বিবি মালিকা খানাম আমাকে বলেছিলেন তিনি রাজকন্যাকে সেলাম করতে আসছেন, বোধহয় এক্ষুনি এসে পড়বেন। তুমি তো ওকে চেনো, তাই ভাবলুম তোমাকে খবরটা দিয়ে উপকারটাই না কেন করি। তুমি আমার বাপরে মারে চিৎকার শোনা গেল। কোন দিকে দিয়েছে কালনাগ অদৃশ্য হলো আগা আহমদ পর্যন্ত বুঝতে পারল না। এরপর আগা আহমদ শান্তিতে জীবনযাপন করেছিল।
গল্পটি নানা দেশে নানা ছলে নানা রূপে প্রচলিত আছে। আমি শুনেছিলাম এক ইরানি সদাগরের কাছ থেকে, সহায়ের চারপাইতে শুয়ে শুয়ে। কাহিনী শেষ করে সদাগর শুধুলেন, গল্পটার মোরাল কি বলতো? আমি বললুম, সে তো সোজা, রমণী যে কিরকম খান্ডারিনী হতে পারে তারই উদাহরণ। এ দুনিয়ায় নানা ঋষি নানা মুনি তো ওই কীর্তনই গিয়ে গেছেন। অনেকক্ষণ চুপ করে থাকার পর সদাগর বললেন, তা তো বটেই, কিন্তু জানো ইরানি গল্পে অনেক সময় দুটো করে মোরাল থাকে। এই যেরকম হাতির দু জোড়া দাঁত থাকে, একটা দেখাবার একটা চিবোবার। দেখবার মোরালটা তুমি ঠিকই দেখেছ, অন্য মোরালটা গভীর। খল যদি বাধ্য হয়ে কিংবা যে কোনো কারণেই হোক তোমার উপকার করে, তবে সে উপকার কদাচ গ্রহণ করবে না, কারণ খল তারপরে চেষ্টায় লেগে যাবে তোমাকে ধনে প্রাণে বিনাশ করার জন্য, যাতে করে তুমি সেই উপকারটি উপভোগ না করতে পারো। অবশ্য তোমার বাড়িতে যদি মালিকা খানমের মতো বীজ থাকে অন্য কথা, কিন্তু প্রশ্ন হচ্ছে কজনের আছে ওরকম বউ? এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।